আপনারাও নিঃসন্দেহে সেই ইতিহাসগুলো পড়েছেন, জানেন। এই দশজনের মধ্যে খুবই নির্মম বাস্তবতা, নির্মম সত্য হলো একজন ভাইয়ের লাশ গুম করে ফেলা হয়েছে। সে ভাইয়ের লাশ দাফনের অধিকারটুকু আমাদেরকে দেওয়া হয়নি, সে লাশ দাফনের অধিকার তার পরিবারকে দেওয়া হয়নি। আমাদের ভাইদেরকে শাটল থেকে নামিয়ে জবাই করে দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের হল থেকে ধরে এনে গুলি করে হত্যা করা হয়েছে। অসংখ্য ভাইয়েরা তারা তাদের একাডেমিক লাইফ শেষ করতে পারেনি বিশ্ববিদ্যালয় থেকে। অসংখ্য ভাইয়েরা তাদের নির্ঘুম রাত কাটিয়েছে এই বিশ্ববিদ্যালয়ের পাহাড়গুলোর উপরে। সব ত্যাগ কোরবানির উপরেই আজকে ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে আমাদের উন্মুক্ত চলাচল। আল্লাহ তাআলা তার যে বড়ত্ব, আল্লাহর মহত্ব, সেই বড়ত্বের শ্রেষ্ঠত্বের ঘোষণাগুলো ক্যাম্পাসগুলোতে দেওয়া যেত না। দুই হাজার চব্বিশ সালে আপনারা জানেন, যখন রমজান মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রোডাক্টিভ রমাদান প্রোগ্রাম আয়োজন করা হয়েছিল, আমাদের ভাইদেরকে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাসে কোরআন তেলাওয়াত আয়োজন করা হয়েছিল, সেখানে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করা হয়েছে। বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে চিত্রগুলো এমনই ছিল। প্রতিটি ক্যাম্পাসেই ফ্যাসিবাদ এমনভাবে তাদের শিকড় গেড়ে বসেছিল, তারা আল্লাহর এই জমিনে আল্লাহর নামটুকু নেওয়ার মতো সুযোগ আমাদেরকে দিত না। আলহামদুলিল্লাহ, দুই হাজার চব্বিশের সেই ত্যাগ কোরবানি এবং দীর্ঘ একটি ত্যাগ কোরবানির পথ পাড়ি দিয়ে আজকে আমরা এই উন্মুক্ত পরিবেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, এই মুহূর্তটি বক্তৃতার সময় নয়। নিঃসন্দেহে যে কোনো অর্জন, একজন মুমিন বান্দা, আমরা এটা বিশ্বাস করি, প্রতিটি অর্জন আমাদের মহান রব, আমাদের মহান আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত। আমরা আল্লাহ তাআলার ইচ্ছার বাইরে কোনো অর্জন, কোনো ব্যর্থতার কোনো সুযোগ থাকে না। এজন্য আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করব। একজন বিশ্বাসী হিসেবে আমরা মনে প্রাণে ধ্যানে জ্ঞানে এই চিন্তা লালন করি যে যে কোনো অর্জনে আমরা অতি উদ্বেলিত হব না, অতি উচ্ছ্বাসিত হয়ে যাব না, বরং আমাদের নীতিমালা হচ্ছে ফাসাব্বিহ।